হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, আমার ককটেল পাখিকে আমি আজকে ডিয়ারমিনে করাবো, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কারণ এখন আপনারা জানেন টোটালি ঠান্ডা পড়ে গেছে, মানে প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে। এখন আমার পাখিকে আমি পুরো টোটালি রেস্টে রেখেছি, যার কারণে আবার সামনে আবার হাঁড়ি দেওয়ার সময়ও চলে আসছে। তাই দেখুন এখন এটা হলো পৌষ মাস, প্রায় শেষই ধরুন, কালকে থেকে পৌষ মাস শেষ হয়ে যাবে। তাই এই পৌষ মাসের শেষে এখন থেকে যদি আমি ডিয়ারমিনটা করাতে পারি, তাহলে মিনিমাম আমার 15 দিন এখনো মানে সময়টা লেগে যাবে হাঁড়িটা দিতে দিতে। কারণ এখন যে হাঁড়িটা দেবো এখনো মিনিমাম 15 দিন পরেই হাঁড়িটা দেবো, কারণ এখন প্রচুর পরিমাণে এখনো ঠান্ডার সেই পরিমাণটা এখনো ঠিক মতন কমেনি। তাই ঠান্ডাটা না কমা অবধি আপনার হাঁড়িটা দেবো না। তাই এমন একটা মোমেন্টে আমি ডিয়ারমিনটা করাচ্ছি, কারণ এখন যদি আমি ডিয়ার মানে কৃমির ওষুধটা ওদের কাছে ব্যবহার করি, তাহলে কৃমির ওষুধটা যদি ব্যবহার করার ফলে কি হবে, পাখির যদি কোনো কারণবশত যদি উইক থাকে, তাহলে কিন্তু এই 15 দিন 20 দিনের মধ্যে, কারণ আপনারা সবাই জানেন যে এখন কৃমির ওষুধ মানেই একটা বিষ, সেই বিষটা যখন আমরা পাখিকে সেইভাবে আমরা দিচ্ছি, দেওয়ার ফলে তাতে পাখিকে আবার 15টা দিন ওদের সুস্থ হওয়ার মানে সুস্থ হতে গেলে একটু সময় লাগবে, নাহলে একটা পাখিটা উইক থাকতে পারে, অনেক সব পাখির মানে সমান না, তাই উইক থাকতে পারে শরীরটা। তাই সেই কারণে আপনার 15টা দিন আগের থেকেই আপনার ডিয়ারমিনের ওষুধটা দিচ্ছি। এবার কোন মেডিসিনটা আমি দিচ্ছি এই যে দেখুন, আর কিভাবে দিচ্ছি, এটা হলো অ্যালবোমা। দেখুন বারবার আমি কিন্তু একই জিনিস দেখাচ্ছি, এটা অ্যালবোমা। আর এই যে দেখুন দুখানা ডিম নিয়েছি, যেহেতু 30টা ছোট বড় মিলিয়ে 30 জোড়া ককটেল পাখির এখন বর্তমানে আমার কাছে আছে, সেই 30 জোড়া ককটেল পাখির ডিয়ারমিন করাবো। কারণ এখন টোটালি আপনার রেস্টে রাখা রয়েছে, খালি ঠান্ডার খাবার দিচ্ছি। আর এছাড়া মানে ঠান্ডায় যে যেই মানে খাবারগুলো আর কি দিতে হয়, সেই খাবার ছাড়া আর পাখিকে এখন টোটালি আর অন্য কোনো খাবার দিচ্ছি না। তা ঠিক আছে, এই যে দেখুন ডিমের পরিমাণটা একটু বেশি নিয়েছি, কারণ যেহেতু কৃমির ওষুধটা দেবো, তাই এটা আপনারা চাইলে আপনারা যদি মনে করেন যে আমি যে এক পিস ডিম দিলেও আপনারা দিতে পারেন। আমি যেহেতু 30 জোড়ার কথা বলছি, তাই 30 জোড়া ককটেল পাখিরই আজকে এই ডিয়ারমিনটা করাবো। প্রথমে এই ডিমগুলো আপনার পুরো ভালো করে গুঁড়ো করে নিলাম, সিদ্ধ করে নেওয়া হয়েছিল ডিমগুলো।
দুখানা ডিম মাখা মানে গুঁড়ো করার পরে ডিমের পরিমাণটা অনেকটাই বেশি হয়েছে। আর ভাতের পরিমাণটা 30 জোড়ায় হিসাবে ভাতের পরিমাণ আরেকটু লাগে, কিন্তু যেহেতু ডিয়ার মানে কৃমির ওষুধ ব্যবহার করছি ভাতের পরিমাণটা কম নিয়েছি। আর এই যে ডিমের পরিমাণটা পুরো টোটালি ভাতটার সঙ্গে মাখিয়ে নিয়েছি, পুরো দেখলেই বুঝতে পারবেন ডিমের পরিমাণটা বেশি আছে। এবার ওষুধটা খুলে নেব। এই দেখুন পুরো ওষুধটা কিন্তু একদম সিল করা ওষুধ, দেখুন ফলো করুন, সিল করা ওষুধ। প্রথম ঝাঁকিয়ে নিচ্ছি, পুরো সিল দেখতে পেলেন, সিল পুরো খুললাম। এটা ঢাকনা হিসাবে মাপবো, এটা যেহেতু 30 জোড়ার কথা বলে মানে দেবো, তাই দু ঢাকনা প্রথমে দিচ্ছি। এবার একটু ভাতের সঙ্গে মাখিয়ে নেব, নিয়ে দেখে নিচ্ছি। আর অল্প একটু নেব। এই ডিয়ারমিনটা এখন যদি আমি ঠিক মতন ডিয়ারমিনটা, সবাই জানেন যে ডিয়ারমিনটা শীতকালে সবচেয়ে ভালো হয় আর বর্ষাকালে, তাই এই এখন যদি ঠিক মতন আমি ডিয়ারমিনটা করাতে পারি তাহলে এরপরে নেক্সট টাইমে যখন আমি হাঁড়িটা দেব, হাঁড়িটা দিলে আমার কোনো মানে ডিম বাচ্চার কোনো চট করে সমস্যা হবে না। আর অল্প অল্প করে সবারই পরিমাণ মতন দিয়ে দিচ্ছি এক জোড়া এক জোড়া পাখিকে। এটার মধ্যে টোটাল বাচ্চাও আছে, দেখুন প্রায় 5-6 মাস বয়স হয়ে গেল, বাচ্চাগুলো এখন আলাদা করিনি, আলাদা করে দেবো, এর মধ্যেই আলাদা করে দেবো। টোটাল পাখিগুলোরই সবগুলোরই দিচ্ছি।
তাতে 3 জোড়া সাথে কনুর আছে, কনুরগুলোরও দিয়ে দিচ্ছি। যেমন কনুরগুলোর দেওয়া খাবার দেওয়ার মাত্রই দেখুন কেমন করে আসছে। হাতে খালি গুতা মুতাই খায়। তাই টোটালি 30 সেটের মানে জোড়া ককটেল পাখির মেডিসিনটা দিয়ে দিলাম, মেডিসিন ভাগটা দিয়ে দিলাম। তাই আপনারা সবাই দেখতেই পারলেন। আর পাখিগুলোকে দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন যে কি রকম ভাবে আনন্দ করে খাচ্ছে। কারণ এটা যেহেতু কৃমির ওষুধ, ডিমের পরিমাণটা একটু বেশি দিলে আপনার ওরা খুব সুন্দর খাবে। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।